নমো নমঃ। আচ্ছা, আমি আজকে দেখুন আপনাদের যে টপিকটা সম্পর্কে আলোচনা করতে চলেছি, এসএসসি মোটামুটি যে গ্রামারগুলো, গুরুত্বপূর্ণ গ্রামারগুলো, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং প্রত্যয় তার মধ্যে একটি অন্যতম। এবং যেহেতু অনলাইনে একটু অসুবিধা হচ্ছিলো, নেটওয়ার্কের ইস্যু আসছিলো, তো সেই জন্য রেকর্ডেড ক্লাসে রাখছি এবং প্রত্যেক দিন আমি চেষ্টা করব ছোটো ছোটো কিছু প্রত্যয় কিন্তু দিয়ে দেওয়ার আপনাদের, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। মানে এখান থেকে ছোটো ছোটো আপনারা দু তিনটে করে প্রত্যয় প্রতিদিন দেখতে থাকুন, তারপরে যদি কোনো অসুবিধা হয় তারপর আমাকে জানান। আচ্ছা দেখুন, আজকে যে টপিকটা আলোচনা করতে চলেছি সেই প্রত্যয়, সেটা হচ্ছে কৃত প্রত্যয়। এবার কৃত প্রত্যয় সম্পর্কে আমি আগেও বলেছি যে দেখুন, আমাদের দুটো বিষয়ে খুব কনফিউশন আমাদের মধ্যে উপস্থিত হয়, একটা হচ্ছে কৃত্য প্রত্যয়, একটা হচ্ছে কৃত প্রত্যয়, ঠিক আছে। এবার ধরুন কৃত্য প্রত্যয় বলতে দেখুন এখানে আলাদা করে দেওয়া আছে যে তব্য, আনিয়া, নাদ, জাত, কাপ, ঠিক আছে। তাহলে এই পাঁচটাকে মূলত কৃত্য প্রত্যয় বলা হয় এবং বাকিগুলোকে ধরে নিন যে সেগুলো হচ্ছে কৃত প্রত্যয়ের অন্তর্ভুক্ত। আচ্ছা, এবার দেখুন এখানে লেখা আছে প্রথমেই যে ধাতুর উত্তর, অর্থাৎ ধাতুর পরে তিং ভিন্ন, মানে তিং মানে হচ্ছে ধাতুরূপ ছাড়া, ঠিক আছে। তিঙান্ত যেটা বলি, তিং অন্ত, যার অন্ত তিং থাকে, অর্থাৎ ধাতুরূপ থাকছে। তাহলে এখানে কি বলতে চাইছে, মানে ধাতু ছাড়া, ঠিক আছে। আর কি বলছে, সত্রী সানচ তবতু প্রবৃত্তি, যেগুলো সত্রী রয়েছে, সানচ রয়েছে, যেমন ধরুন গচ্ছন, সেবমান, ঠিক আছে, এইভাবে হয়। ত বলতে পঠিত, তবতু বলতে পঠিতবান ইত্যাদি। তো এই যে বিষয়গুলো, যে সকল প্রত্যয় হয় তাদের কৃত প্রত্যয় বলে। তাহলে বাকি যে প্রত্যয়গুলো রয়েছে দেখুন সেগুলো কৃত প্রত্যয়। কৃত প্রত্যয়ের আমি বিষয়ে আলোচনা করব, তার আগে আজকে কৃত্য প্রত্যয় নিয়ে মূল আলোচনার বিষয় আছে। এবং আমি দেখুন আগেও বললাম যেটা রয়েছে গমযুক্ত তব্য, গন্তব্য, এবং এই যে তব্য প্রত্যয় সেটা কিন্তু আজকে আলোচনার কিন্তু আমাদের বিষয়। আচ্ছা, তাহলে দেখুন আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট কৃত প্রত্যয়ে, কৃত্য প্রত্যয়। কৃত প্রত্যয় আমরা পরে দেখব বিষয়টা। তাহলে কৃত্য প্রত্যয় বলছে মূলত এই যে পাঁচটি প্রত্যয় রয়েছে, এই পাঁচটি প্রত্যয়কে কি করতে, মানে একত্রে কি বলা হয়, যে কৃত্য প্রত্যয় বলা হয়। কি কি? তব্য, আনিয়া, নাত, জাত, কাপ। এবার দেখুন এই যে তব্য এবং অনীয় রয়েছে, এটা খুব সহজেই করে ফেলা যায় বা খুব সহজেই বোঝা যায়। যেটা অসুবিধার জায়গা তৈরি হয় সেটা কি হচ্ছে নথ, ইয়াত এবং কাপ, এই তিনটে প্রত্যয় কিন্তু অসুবিধার জায়গা কিন্তু তৈরি হয়ে থাকে।
আচ্ছা, তো সেই বিষয়ে দেখুন পাঁচটি আলোচনা করে দিচ্ছি আজকে। তাহলে বলছে যে ঔচিত্য, আদেশ, অনুজ্ঞা, যোগ্যতা, ভবিষ্যৎকাল বোঝাতে কর্মবাচ্য ভাববাচ্যে ধাতুর উত্তর কৃত্য প্রত্যয়। তাহলে দেখুন কৃত্য প্রত্যয় কখন হয়, বলছে যে কোন অর্থ হয়, বলছে কর্মবাচ্য ভাববাচ্য। দেখুন কর্মবাচ্য আপনাদেরকে শিখিয়েছি যে কর্মবাচ্য জিনিসটা কি এবং ভাববাচ্য জিনিসটা কি। তাও আবার বলে দিচ্ছি, দেখুন কর্মবাচ্য কি হচ্ছে, ক্রিয়াটা অনুক্ত কর্তা হয়ে যায়, মানে কর্তাটা এক অনুক্ত কর্তা হয়ে যায়, তৃতীয়ার এক বচন হয়ে যায় এবং কর্মটা প্রথমা হয়ে যায় সেখানে। ভাববাচ্য সেটা কি হচ্ছে, কর্ম থাকে না সেখানে, কর্তার ক্রিয়া থাকে। তাহলে এখানে বলা হচ্ছে যে ভবিষ্যৎকাল বোঝাতে কর্মবাচ্যে ও ভাববাচ্যে ধাতুর উত্তর কি হচ্ছে, কৃত্য প্রত্যয় হচ্ছে। আচ্ছা, এবার দেখুন দেওয়া আছে কর্মবাচ্যে এরা কর্মের বিশেষণ, ভাববাচ্যে এরা ক্লীবলিঙ্গ প্রথমার এক বচনান্ত। তাহলে কর্মবাচ্য যখন করব তখন কর্মবাচ্যে কি হচ্ছে, কর্মের বিশেষণ রূপে প্রতিফলিত হয়, এবং ভাববাচ্য যখন করব তখন কি হচ্ছে, ক্লীবলিঙ্গ এবং প্রথমার এক বচন কিন্তু এটা হয়ে থাকে। এবং এদের যে রূপ সেটা দেখুন কি বলছে, এদের রূপ পুংলিঙ্গে নর শব্দের মতো, যখন পুংলিঙ্গ করবো তখন নর শব্দের মতো চলবে, স্ত্রীলিঙ্গে লতা শব্দের মতো চলবে এবং ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো চলবে। এরা সমাপিকা ক্রিয়ার কার্যকর, ঠিক আছে। এবং এদের কর্তায় তৃতীয় ষষ্ঠী বিভক্তি হয়। এই বিষয়গুলো মনে রাখতে হবে। এবং কিন্তু একটা জিনিস মনে রাখার বিষয় সেটা বলছে এটা কিন্তু কর্তৃবাচ্য হবে না। তাহলে বলছে কর্মবাচ্য এবং ভাববাচ্য কিন্তু এদেরকে করতে হবে। তাহলে এটাই হচ্ছে কৃত্য প্রত্যয়। তাহলে কৃত্য প্রত্যয় মূলত কি, যেটা হচ্ছে ভাববাচ্য এবং মানে কর্মবাচ্য আমরা কিন্তু দেখতে পাই, কর্তৃবাচ্য নয়। আচ্ছা, প্রথম দেখুন কৃত্য প্রত্যয়ের মধ্যে প্রথম যে প্রত্যয় সেটা হচ্ছে তব্য। তব্য দেখুন, তাহলে বলা হচ্ছে তব্য এবং অনীয়। তাহলে কর্মবাচ্য ও ভাববাচ্যে যাবতীয় ধাতুর তব্য অনীয় প্রত্যয় হয়। তাহলে ধাতুর সঙ্গে সেটা তব্য হলে মানে যুক্ত হয়ে গেলে যেরকমভাবে দেখুন দাঁড়াবে। আচ্ছা, এখানে দেখুন যখন বলছে কর্মবাচ্য, কর্মবাচ্যে মমটা ময়া হয়ে যায়, এই বিষয়গুলোই আমি শিখিয়েছি আপনাদেরকে একবার, তো সেগুলোই কিন্তু এখানে দেওয়া আছে, এখানে সেরকম কিন্তু দেখার কিছু নেই। আচ্ছা, এবার দেখুন চলে যায় উদাহরণে চলে যায়। তাহলে দেখুন আপ মূল ধাতু, তার সঙ্গে তব্য যোগ করলে কী হবে, আপতব্য। তার সঙ্গে অনীয় যোগ করলে কী হবে, আপনীয়, অনীয়। তাহলে আপনীয়, অনীয়। এবার দেখুন অধি ই অধ্যতব্য, অধ্যয়নীয়। তাহলে এটা হচ্ছে পুরো উদাহরণ, ঠিক আছে। এই উদাহরণগুলো আপনাকে দেখতে হবে, জাস্ট যেটা বললাম তব্য অনীয় দেখলেই বুঝতে পারবেন এটা তব্য এবং অনীয়। তাহলে কৃতে কর্তব্য হচ্ছে করণীয় হচ্ছে ক্রিয় ক্রেতব্য ক্রয়ণীয়, গম গন্তব্য গমনীয়, গ্রহ গ্রহীতব্য গ্রহণীয়, জি জেতব্য জয়নীয়, ত্যাজ ত্যক্তব্য ত্যজনীয়, দহ, দগ্ধব্য দহনীয়, ঠিক আছে? এইরকমভাবে প্রত্যেকটা রয়েছে, একটু দেখে নেবেন। এগুলো হচ্ছে যে কি যে যোগে হচ্ছে সেগুলো একটু পুরোটা দেখে নেবেন, ঠিক আছে? এখান থেকে যদি কোনো প্রশ্ন হয় যে বুঝতে পারছেন না যে এই ধাতুটা কীভাবে হয়ে গেল, এই শব্দটার সঙ্গে যোগে এটা কীভাবে হলো, তখন কিন্তু মানে ইনবক্স করবেন, আমি কিন্তু এই বিষয়ে আর একটু ডিটেল বলে দেবো। আচ্ছা, তাহলে দেখুন এই তব্য অনিয় এই পর্যন্ত আমাদের কোনো সমস্যার জায়গা হয়ে ওঠে না। সমস্যার জায়গা ওঠে এই যে নাত ইয়াত কাপ এই বিষয়। কেন দেখুন, দেখুন নথ বলুন, ইয়াত বলুন আর কাপ, এই যে ইয়া ইয়া মানে এই যে জকার উনজকার এটাই পড়ে থাকে, জ ফলা যেটা আসলে, ঠিক আছে? নতের যে জ ফলা দেখুন রয়েছে, নতেরও য় ফলাই পড়ে থাকে, আবার দেখুন যতেরও ইয় পড়ে থাকে, কপেরও কী থাকে ইয় ফলাই পড়ে থাকে, বাকিগুলো কী হচ্ছে ডিলিট করতে হয়, মানে এটা নিয়ম। তাহলে হচ্ছে এখানে বুঝবো কি করে যে এটাই হচ্ছে নথ প্রত্যয় হয়েছে, এটাই কি করে যৎ প্রত্যয় হয়েছে, এটা কি করে কপ প্রত্যয় হয়েছে, তারও কিন্তু নিয়ম আছে। তাহলে দেখুন প্রথম কন্ডিশন কি বলা হয়েছিল যে কর্মবাচ্য ও ভাববাচ্য হবে, তাই তো? তাহলে এখানে দেখুন কর্মবাচ্য বা ভাববাচ্যই কিন্তু বলা হয়েছে, ঠিক আছে, যে কর্মবাচ্যে ও ভাববাচ্যে। এবার দেখুন তার সঙ্গে কি জুড়ে দিয়েছে, নথের সঙ্গে ঋকারান্ত ও ব্যঞ্জনান্ত ধাতুর উত্তর নথ। তাহলে নথ কোথায় হয় প্রয়োগটা সেটা বুঝে নিন। নথ বলছে যেখানে ঋকারান্ত থাকবে এবং অন্তে ঋকার থাকবে এবং ব্যঞ্জনান্ত ধাতু থাকবে, সেটা ব্যঞ্জনান্ত ধাতু থাকবে, স্বরান্ত ধাতু নয়, সেটাই হচ্ছে কি তার উত্তর নথ প্রত্যয়। এবার দেখুন নিয়ম সে যেটা বললাম যে না খণ্ডাত্ম ইত, ঠিক আছে, ইয়া থাকে, মানে শুধু অঞ্জকার, এই যে অন্তর্জ এটা পড়ে থাকে, ঠিক আছে। যথা দেখুন কি বলছে কুসঙ্গে সর্বৈ সর্বেষাম পরিত্যাজ্য, এই যে পরিপূর্বক ত্যাজ যুক্ত নথ, দেখুন কি হয়েছে পরিত্যাজ্য, এরকম পুংলিঙ্গ প্রথমার এক বচন, ময়া এতৎ কার্যম, তাহলে ক্রিযুক্ত ন্যাত, ঠিক আছে। এই যে এই বিষয়গুলো দেওয়া আছে। এবার দেখুন আমরা উদাহরণে চলে যাই। প্রথমত হচ্ছে কন্ডিশন হচ্ছে দেখুন, দেখুন ক্রি, ধৃ, হ্রি, স্মৃ, তাহলে দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে কি ঋকারান্ত। আর আরেকটা কি বলা হয়েছে দেখুন, ঋকারান্ত শুধুমাত্র নয়, দেখুন বলা হচ্ছে যে এর সঙ্গে সঙ্গে ব্যঞ্জনান্ত ধাতু, মানে ঋকারান্ত থাকতে পারে আবার ব্যঞ্জনান্ত। তাহলে বাকিগুলো ধাতুগুলো দেখুন সব ব্যঞ্জনান্ত ধাতু, অন্তে ব্যঞ্জন আছে, মানে সিচ চয় হসন্ন আছে, তাহলে অন্তে ব্যঞ্জন। ত্যাজ দেখুন, জজ দেখুন, জোজ দেখুন, ভজ দেখুন, সব কিন্তু অন্তে ব্যঞ্জন রয়েছে। তাহলে এই যেগুলো ব্যঞ্জনান্ত ধাতুর উত্তর সেখানে কি হবে, সেখানে কিন্তু ধরতে হবে যে নথ প্রত্যয় হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখুন বুঝে নিলেন যে প্রথমত হচ্ছে ঋকারান্ত থাকবে এবং না হলে ব্যঞ্জনান্ত ধাতু থাকবে, ঠিক আছে। তাহলে পেয়ে গেলাম। তাহলে ক্রি থেকে দেখুন কার্য হচ্ছে, ধৃ থেকে ধার্য হচ্ছে, হ্রি থেকে হার্য, স্মৃ থেকে স্মার্য, বচ থেকে বাচ্য, অর্থ ভেদ, এখানে দেখুন ভুজ যুক্ত নাচ ভোজ্য, ঠিক আছে, এগুলো দেওয়া আছে যে কীভাবে কী তৈরি হয়েছে, ঠিক আছে, এটা দেখে নেবেন।
সিচ সেচ্য, ত্যাজ ত্যাজ্য, যজ যজ্য, যোজ যোজ্য, ভজ ভাজ্য, বুধ বোধ্য, ছিদ ছেদ্য, বিদ বেদ্য, ভিদ ভেদ্য, মন মান্য, পূজ পূজ্য, ভক্ষ ভক্ষ, ভক্ষ ভক্ষ, হস হাস্য, নিন্দ নিন্দ্য, হন ঘাত্য। তাহলে হন এই ধাতু থেকে, হন ধাতু থেকে তখন চেঞ্জ আসছে, এগুলো কিন্তু মনে রাখবেন কোথাও কোথাও চেঞ্জেস আসছে, ঠিক আছে। বেশ, তাহলে আমাদের নতটা কিন্তু এখানে আমরা দেখতে পেলাম, নত হয়ে গেল। এবার দেখুন আমরা ইয়ত প্রত্যয়ের দিকে যাব। তাহলে ইয়ত প্রত্যয়ের ক্ষেত্রে কি বলছে দেখুন, তার কন্ডিশন একই, প্রথম কন্ডিশন যেটা, যে আমরা জানি যে কৃত্য প্রত্যয়ের ক্ষেত্রে ভাববাচ্য এবং কর্মবাচ্য কিন্তু আসে। তাহলে কর্মবাচ্য আর ভাববাচ্য, তাহলে এটা মেন, কিন্তু তার সঙ্গে বলছে স্বরান্ত ধাতু, মানে যার অন্তে স্বরযুক্ত কোনো ধাতু থাকবে, স্বরযুক্ত মানে স্বরবর্ণযুক্ত কোনো ধাতু থাকবে। আগেরটা কি দেখলাম, নত প্রত্যয়ের ক্ষেত্রে ঋকারান্ত এবং ব্যঞ্জনান্ত থাকবে। তাহলে এখান থেকে ইয়ত আর নতের আপনার ডিফারেন্স বুঝতে পারবেন যে নতে কি হচ্ছে ব্যঞ্জনান্ত হবে, কিন্তু এখানে কি হচ্ছে স্বরান্ত হবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন আর কি বলছে, প বর্গান্ত ধাতু, ঠিক আছে, মানে প বর্গের অন্ত কোনো, মানে প বর্গান্ত থাকবে, তাহলে প ফ ব ভ ম বুঝতে পারছেন, প বর্গ ধাতু এবং শক ও সহধাতুর উত্তর যথা, ঠিক আছে, শক এবং সহধাতু, এই দুটো ধাতু এই দুটো ধাতু যদি থাকে তার উত্তর কি হচ্ছে যৎ প্রত্যয় হচ্ছে। এবং যৎ প্রত্যয় হলে কি বলছে, ধাতুর অন্তঃস্থিত আকার স্থানে একার হয়, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। তাহলে নিয়মটা কি চেঞ্জ হচ্ছে দেখুন, যৎ প্রত্যয় যেখানে করবেন সেখানে হচ্ছে ধাতুর অন্তে যদি আকার থাকে, আকার স্থানে কী হবে, সেটা একারে রূপান্তরিত হবে, এবং ধাতুর ই বর্ণ ও উ বর্ণ স্থানে কি হয়ে যায়, ও রূপান্তরিত হয়। এই চেঞ্জেসটা মনে রাখবেন, তাহলে কিন্তু যৎ প্রত্যয় আমাদের খুব সহজেই বোঝা যাবে। বেশ, এবার দেখুন গই, তাহলে দেখুন এই যে গই রয়েছে এখান থেকে কি হলো, যৎ প্রত্যয় হলো, গেয় হলো। দেখুন ঐকার, ঐকার যেটা রয়েছে, ঐকার গই মানে ঐকার মানে তো স্বরবর্ণ, তাই না? তাহলে অন্তে কি রয়েছে, স্বরবর্ণ রয়েছে, তাহলে সেটা কি হচ্ছে যৎ প্রত্যয়ের অন্তর্ভুক্ত। এবার দেখুন একারের যে নিয়ম, সেই একার এলো কিন্তু গেয়, গই থেকে গেয় এলো, চি থেকে চেয় এলো, জি থেকে জেয় এলো, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু চলে আসছে। এবার দা থেকে দেয় এলো, ধা থেকে ধেয় এলো, নি থেকে নেয় এলো, পি থেকে পেয় এলো, মা থেকে মেয়, স্থা থেকে স্থেয়, হা থেকে হেয়, গম থেকে গম্য, নম থেকে নম্য, ভূ থেকে ভব্য, রম থেকে রম্য, রভ রভ্য, লভ লভ্য, সখ সখ্য এবং সখ ধাতু বলা হয়েছিল, আর সহ ধাতু, এই দুটো ধাতু কী হচ্ছে যৎ প্রত্যয়, ঠিক আছে। সহ সহ্য, শ্রু শ্রব্য, স্যপ সভ্য, হন বধ্য। তাহলে এখানে কন্ডিশন দেখুন স্বরান্ত, শেষে হচ্ছে স্বরান্ত, তাহলে এগুলো আমরা কী পেলাম স্বরান্ত। দেখুন এই যে দেখুন গই, তাহলে ঐকার রয়েছে, চি হ্রস্বই রয়েছে, জি হ্রস্বই রয়েছে, দা আকার রয়েছে, ধা দেখুন আকার রয়েছে, তাহলে এগুলো কী হচ্ছে সব স্বরান্ত, তাই তো? তারপরে দেখুন নি, পা, মা, স্থা, শেষে আকার আছে কিনা, তাই আকার থেকে একার হলো সেটা নিয়ম তো রয়েছে আপনার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই নিয়মগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর তার সঙ্গে কি বলছে, হা, আচ্ছা গম, এবার গমটা কীভাবে এলো? ধরুন গমটা হচ্ছে প বর্গের, মানে প ফ ব ভ ম, তাই তো? তাহলে ম বর্ণ, তাহলে দেখুন ম বর্ণ গমে মানে গম শেষে যে ম হলন্ত আছে সেই জন্য এটা হলো, ঠিক আছে। গম্যা নাম একই, ভূ, ঠিক আছে, উকারান্ত সেহেতু স্বরান্ত হয়ে গেল, রম, রব। এবার দেখুন এটাও প ফ ব ভ, ভ রয়েছে, এটাও ভ, শক ধাতু হইল, সব প তো থাকছেই, শ্রু হ্রস্ব থাকছে, হন, তাহলে এই যে প্রত্যেকটা দেখুন রয়েছে, তাহলে আমরা প্রত্যেকটা দেখতে পাচ্ছি কি যে কোনো না কোনো নিয়মের মধ্যে কিন্তু এগুলো মিলছে বলে এটা হচ্ছে যৎ প্রত্যয় হল, ঠিক আছে। তাহলে যৎ প্রত্যয় যে মানে মূল নিয়ম সেটা কিন্তু দেখে রাখবেন। আর আরও একটা নিয়ম বলা হচ্ছে এখানে যদিও, যে উপসর্গহীন, মানে উপসর্গ যদি না থাকে, ধরুন উপসর্গ নেই, ঠিক আছে, তাহলে উপসর্গ ছাড়া বলছে গদ, মদ, চার, ইয়াম ধাতুর উত্তরও যৎ প্রত্যয় হয়। তাহলে এই যদি ধাতুগুলো থাকে তাহলে এই উত্তরও কিন্তু কী হয়, যৎ প্রত্যয় হয়। ব্যাস এটুকু একটু দেখে রাখবেন, তাহলে হচ্ছে আমাদের যৎ প্রত্যয় কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে তাব্য আনিয়া নাত ইয়াত। এবার দেখুন কাপ, কাপে কী বলছে দেখুন, তাহলে প্রথম কন্ডিশন একই, কর্মবাচ্য ভাববাচ্য, তার সঙ্গে কী বলছে হ্রস্বই, দ্রি, ভ্রী, ক্রি, স্ত্ব, শ্বাস ও জুস ধাতুর উত্তর কপ হয়। তাহলে এই ধাতুগুলোই থাকে, তাহলে এই ধাতুর উত্তরই কিন্তু কপ হবে, এটাই কিন্তু নিয়ম একদম বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার ই, ই থেকে কি হচ্ছে দেখুন, ই থেকে ইত্যা হয়ে যায়, দ্রি থেকে দৃত্য হয়, ভ্রী থেকে ভৃত্য হয়, ক্রি থেকে কৃত্য, স্তর থেকে স্তত্ব, শ্বাস থেকে শিষ্য। শিষ্য উদাহরণটা খুব দেয় এবং বলা যায় কী প্রত্যয় হয়েছে, ঠিক আছে, মানে শ্বাসে কী প্রত্যয় হয়েছে, জুস থেকে জুস্য, ঠিক আছে। তাহলে এই ধাতুগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু রয়েছে। তাহলে এখান থেকে আমরা মোটামুটি হয়ে যাচ্ছে বিষয়টা। দেখুন হান যুক্ত কাপ, এবার এই উদাহরণগুলো কিন্তু দেওয়া রয়েছে। এবার কিভাবে দেখুন হচ্ছে সেটা রাজন, সু, কাপ, রাজ, সুয়, এগুলো হচ্ছে নিয়ম, ঠিক আছে। এবার আপনাকে এইখানে শুধু কপ প্রত্যয়ের মধ্যে দেখবেন যে আমাদের এই ধাতুগুলো মেনলি কার্যকরী হচ্ছে কিনা, কেন এই ধাতুগুলো থাকবেই, ঠিক আছে, তবেই কিন্তু এটা আমরা বলতে পারি যে কপ প্রত্যয় হবে, ঠিক আছে। তো দেখুন এরপরে আপনার উদাহরণগুলো একটু দেখে নেবেন। এবং আরও বলা হয়েছে যে কৃত্য প্রত্যয় পরে থাকলে অবশ্যই এই অব্যয়ের অন্ত কী হচ্ছে, ময়ের লোপ হয়ে যায়, ঠিক আছে, মানে মটা থাকে না, মানে কর্তব্যমটা কর্তব্য এরকম হতে পারে, এরকম নিয়ম রয়েছে আর কি, ঠিক আছে। অবশ্যমটা অবশ্য, দেখুন কর্তব্যম, ঠিক আছে। তো এরকম ধরনের অবশ্যম কর্তব্যম না হয় অবশ্য কর্তব্যম, এরকম হচ্ছে। লাস্টের নিয়মটা দেখুন একটু, বলছে দাতু মুচিতম দানস্য যোগ্যম প্রবৃত্তি অর্থে নির্দেশ থাকলে কৃত্য প্রত্যয় দ্বারা এদের একসঙ্গে গঠিত করতে হয়। আর কি বলছে, যথা কি হচ্ছে দাতু মুচিতম দাতব্যম, ঠিক আছে। দাতুম মানে যদি উচিত অর্থে, দেখুন দাতুম উচিতম, তাহলে এইসব যোগে কি বলছে কৃত্য প্রত্যয় হয় এবং মানে এটা কিন্তু কপ্রত্যয়ের অন্তর্ভুক্ত না হলেও এটা কি হয়েছে দেখুন, মানে তব্য অর্থে দেখুন দাতব্য এরকম হচ্ছে, দাতব্যম মানে সেটা আলাদা করে বলছে, ঠিক আছে। এটা কপ্রত্যয়ের মধ্যে আমি অন্তর্ভুক্ত করছি না, কিন্তু দাতুম উচিতম দানস্য যোগ্যম প্রভৃতি অর্থ কিন্তু কৃত্য প্রত্যয় হয়ে থাকে, ঠিক আছে। আর এইগুলো থেকে মোটামুটি উদাহরণগুলো দেখতে থাকবেন, ঠিক আছে। আমি এই যে হচ্ছে পরীক্ষা যখন নেবো এর উপর করে আরও কিছু বেশ বেশ কিছু উদাহরণ কিন্তু আমি পাঠিয়ে দেবো, তাহলে কিন্তু আপনাদের এই যে প্রত্যয়গুলো সেগুলো কমপ্লিট হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তাহলে আজকে মোটামুটি আমাদের এটুকুই থাকলো আমাদের প্রত্যয় সম্পর্কিত যে আলোচনা। আগামী দিন আমরা কিন্তু অন্য যে প্রত্যয় সেগুলো নিয়েও আমরা কিন্তু আলোচনা করব। ধন্যবাদ।